মূলত যে বন্ধকে কেন্দ্র করে যে অরাজকতা সারা ত্রিপুরা রাজ্যের জনগণ দেখেছে, সেটা কোনোভাবেই একটা গণতান্ত্রিক রাজ্যে একটা গণতান্ত্রিক আন্দোলন এরকমভাবে হয়, সেটা কোনোদিন ত্রিপুরা রাজ্যের মানুষ বা কোনো জনগণ সেটা মেনে নেবে না। কালকে তারা একটা হুলিগান করে, যেটাকে জঙ্গলরাজ বলা হয়, জঙ্গলরাজের একটা হুলিগান করে তারা সাধারণ মানুষকে তারা মারধর করেছে, বাড়িঘর ভাঙচুর করেছে, গাড়িতে আগুন লাগানো হয়েছে, বিডিওর উপর আক্রমণ করা হয়েছে, এসডিপিওর উপর আক্রমণ করা হয়েছে এবং প্রশাসনের যারা পুলিশ প্রশাসনের আধিকারিকরা ছিল সেখানে, তাদের উপর পর্যন্ত আক্রমণ করেছে। সেটা কি রাজ্য? কিন্তু পুলিশ মন্ত্রী চুপ। পুলিশ মন্ত্রী বলছে যে আমরা এই বন্ধটা আমরা সমর্থন করি না, বন্ধের আগে। ভালো কথা, বন্ধ সমর্থন করে না। কোনো দল যদি মনে করে যে, বিরোধী দল যদি মনে করে গণতান্ত্রিক আন্দোলন হিসেবে তারা বন্ধ ডাক দেবে, সেটা ডাক দিতে পারে। কিন্তু একটা বন্ধ মানুষেরকে এরকমভাবে অত্যাচার করে, একটা লুট রাজত্ব শুরু করে, মানুষকে মারধর করে এবং বীভৎসভাবে হামলা করে, এটা কোনোদিন কোনো গণতান্ত্রিক আন্দোলন হতে পারে না। আমরা চাই যে অতি সত্বর রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী বটেও, তিনি অতি সত্বর সেই সমস্ত দোষীদের, সেই সমস্ত হুলিগানদের, যারা সাধারণ নাগরিকদের বাড়িঘর হামলা করেছে এবং বিভিন্ন আমাদের অধিকারী যারা বিডিও বলো, তারপর এসপি বলো এবং পুলিশের আধিকারিকরা যাদের উপর হামলা করেছে, তাদেরকে অতি সত্বর চিহ্নিত করে তাদেরকে যেন অতি সত্বর গ্রেপ্তার করা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। কারণ একটা গণতান্ত্রিক রাজ্যে এরকমভাবে একটা হুলিগান রাজত্ব কোনোমতেই ত্রিপুরা রাজ্যের জনগণ মেনে নেবে না এবং আমরা তৃণমূল কংগ্রেসও এই ঘটনা আমরা তীব্র থেকে তীব্র নিন্দা জানাই এবং আমরা চাই অতি সত্বর দোষীদের গ্রেপ্তার করা হয়। কারণ ত্রিপুরা রাজ্যের জনগণকে একটা বিভ্রান্ত করার জন্য ত্রিপুরা রাজ্যের জনগণকে এই আগুনের মধ্যে ঠেলে দিচ্ছে। আজকে যে বন্ধকে কেন্দ্র করে এই ঘটনা, সেই বন্ধে আমরা একজন শাসক দলের, যারা আজকে সরকারে আছে, সেই সরকারের দলের একজন বিধায়ককে আমরা দেখলাম পিকেটিং করতে। তাহলে ওদের শরিক দল আজকে রাজ্যের জনগণের উপর হামলা করছে, সেটা কিসের, কার বিরুদ্ধে কার আন্দোলন? তারাই সরকার। তো সরকারে হলে আবার মানুষের উপর কেন অত্যাচার করবে? আজকে সেই সমস্ত শরিক দলের নেতৃত্বরা, তারা যদি মনে করে যে আমরা যা চাইছি জনগণের জন্য আমরা করতে পারছি না, তারা বিরোধী আসনে বসুক। তারা সরকারের সাথে বসে সরকারের সুযোগ সুবিধা নিয়ে মন্ত্রী হয়ে স্কট নিয়ে গাড়ি দিয়ে ঘুরে তারা এই রাজ্যের জনগণের উপর নিজেদের ব্যর্থতা আড়াল করার জন্য, তারা জনগণের জন্য জাতি বলুন, উপজাতি বলুন, তাদের সমস্যা যখন সমাধান করতে পারছে না, যখন যুবকরা, উপজাতি ভাই বোনরা তাদের কাছে কর্মসংস্থান চাইছে, তাদের কাছে খাদ্য চাইছে, তাদের কাছে শিক্ষা চাইছে, তখন সেই সমস্ত জিনিসকে তারা মানুষের মাথা থেকে ঘোরানোর জন্য তারা এই নাটকটা করছে। আমি মনে করি কালকের যে নাটক, কালকের যে ঘটনা, সেই ঘটনা সরকারের শাসক দল এবং সরকারের শাসক দলের শরিক দল মিলে এই রাজ্যের জনগণের উপর একটা অত্যাচার করেছে। তাই আমি অতি সত্বর রাজ্যের মুখ্যমন্ত্রীকে আবারও বলবো যে যারা যারা কালকের কমলপুরের ঘটনায় যারা যারা সন্ত্রাস সৃষ্টি করেছে, যারা যারা আক্রমণ করেছে, বীভৎস আক্রমণ করেছে, সেই সমস্ত আক্রমণকারীদের যেন অতি সত্বর গ্রেপ্তার হয়।